তাহলে বন্ধুরা আপনারা কেমন আছেন? তো বন্ধুরা আজ আমরা একটি দেশের সম্পর্কে জানবো, সেই দেশটি ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ। দেশটির নাম বেলউইক অফ গার্নসি। হ্যাঁ বন্ধুরা, বেলউইক অফ গার্নসি। তো বন্ধুরা চলুন এই দেশের যে ন্যাশনাল ফ্ল্যাগ তা দেখা যাক। ভালো করে দেখলে বুঝতে পারবেন বেলউইক অফ গার্নসির যে ন্যাশনাল ফ্ল্যাগ তা আমি আপনাদের এখানে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেশটি কোথায়, ভারতবর্ষ থেকে কত দূরে অবস্থিত এবং ভারতবর্ষের সাথে রিলেশন কেমন, এবং বেলউইক অফ গার্নসির আরেকটি বিভাগ ছিল যা পরবর্তীকালে বিভাজন করেছে, সেই ব্যক্তির নাম কি, এবং এই জায়গা কি সত্যি নিজের একটি বিচারধারা রাখতে পারে এবং নতুন কোনো সংবিধানকে পাস করতে পারে এবং নতুন কোনো সংবিধান তৈরি করতে পারে, এবং এই জায়গাটি বা এই দেশটি ব্রিটেনের কোনোভাবেই অংশ নয়, এর পেছনে কারণ কি এবং এই দেশকে সুরক্ষা কে দিয়ে থাকে এবং ইন্টারন্যাশনাল রিলেশন কোন দেশ করে থাকে। তাছাড়া এই দেশটি কমনওয়েলথ অফ গেমসের কিন্তু সদস্য নয়, যদিও এইখানকার যে বিভিন্ন খেলোয়াড় তা কিন্তু কমনওয়েলথ অফ গেমসের মধ্যে কিন্তু খেলায় ভাগ নিয়ে থাকে। এর পেছনে কারণ কি এবং যখন জোয়ার হয় এই জায়গার সমুদ্র তীরবর্তী এলাকা কতটা ভয়াবহ পরিস্থিতি ধারণ করে এবং এখানে প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ কিন্তু এখানে হয়ে থাকে এবং সেটি কখন আমি আপনাদের এক এক করে সব কিছু ডিটেলসের সঙ্গে বলবো এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো গুগল ম্যাপের সাহায্যে ফুল এইচডি এবং বড় স্ক্রিনে ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ, দেশটির নাম বেলউইক অফ গার্নসি পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা হ্যাঁ, ইউরোপ মহাদেশে উপস্থিত একটি স্বাধীন দেশ, দেশটির নাম বেলউইক অফ গার্নসি। অর্থাৎ ইন্টারন্যাশনাল মঞ্চে কিন্তু এই জায়গাটিকে বা এই দেশটিকে ইউকের একটি অংশ হিসেবে দেখা হয়, যদিও এটি ইন্টারন্যাশনাল মঞ্চে নিজের একটি পরিচয় রয়েছে। দেখানোর চেষ্টা করছি ইংলিশ চ্যানেলের উপর কিছু দ্বীপ সমন্বয়ে এই দেশটি গঠিত। দেশটির নাম বেলউইক অফ গার্নসি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যার আয়তন এবং এরিয়া সেভেন এইট বর্গ কিলোমিটার। এই দেশটির টোটাল আয়তন বা এরিয়া যদি দেখি আমরা পৃথিবীর বড় বড় দেশের লিস্টে এই দেশটি আসবে দুইশো তেইশ নম্বরে, যা ভারতবর্ষ থেকে সাত হাজার ছয়শো আশি কিলোমিটার দূরে অবস্থিত বেলউইক অফ গার্নসি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভালো করে দেখলে বুঝতে পারবেন লাল অংশ দিয়ে ঘেরা জায়গাটি হচ্ছে বেলউইক অফ গার্নসি। তো বন্ধুরা চলুন সব থেকে বড় আইসল্যান্ড এবং সব থেকে বেশি মানুষ যেখানে থাকে এবং রাজধানী যেখানে উপস্থিত সেই গার্নসি আইসল্যান্ডে আমরা চলে যাই। ভালো করে দেখলে বুঝতে পারবেন লাল অংশ দিয়ে ঘেরা জায়গাটি হচ্ছে গার্নসি, যা আমি আপনাদের এখানে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, যেখানে সব থেকে বড় শহর এবং রাজধানী উপস্থিত রয়েছে এবং সব থেকে বেশি মানুষ উপস্থিত রয়েছে এবং সব থেকে বড় port city Saint Peter Port আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, যা রাজধানী। এবং এখানে আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন ঘন জনবসতিপূর্ণ এলাকা এই জায়গাতেই। ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এবং এই জায়গার যে ভাষা ইংলিশ এবং ফ্রান্স এবং জার্মানি, তাছাড়া ধর্ম হচ্ছে খ্রিস্টান এবং খাবার জল জিরো পার্সেন্ট। তো বন্ধুরা হ্যাঁ, এই জায়গাটি আলাদা হয়। হ্যাঁ বন্ধুরা, মূল অংশ থেকে আলাদা হয় বারোশো চারে এবং এই জায়গার যে পয়সা পাউন্ড স্টার্লিং, তাছাড়া গার্নসি পাউন্ড অথবা জিবিপি এই জায়গার পয়সা। দেখানোর চেষ্টা করছি বিভিন্ন রুট যেখানে পোর্ট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বড় বড় জাহাজ যেই রুটে যাতায়াত করে ব্যবসা বাণিজ্যের জন্য আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এক সময় জার্সি এবং গার্নসি একটি অংশ ছিল এবং বারোশো নব্বইতে ইংলিশ চ্যানেলের যিনি গভর্নর ছিলেন উনি কিন্তু ওটো দে গ্রেনসন এটি দুটি ভাগে ভাগ করে, জার্সি এবং গার্নসি, এই দুটি ভাগে ভাগ করে দেয় এবং এটি সাংবিধানিক রাজতন্ত্র এবং এটির উপর তিনটি বিচার বিভাগ রয়েছে এবং প্রথমটি হচ্ছে গার্নসি এবং সেকেন্ড হচ্ছে অ্যালড্রেনি এবং থার্ড হচ্ছে সার্ক। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি গভর্নমেন্ট হাউস, ভালো করে দেখলে বুঝতে পারবেন, যা সরকারি দপ্তর, এখানে সরকারের বিভিন্ন কাজ হয়ে থাকে এবং বেলউইক দাও গার্নসির এবং হেডকোয়ার্টার আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, যেখানে হেডকোয়ার্টার উপস্থিত রয়েছে এবং বেলউইক অফ গার্নসির মধ্যে দুটি এয়ারপোর্ট রয়েছে এবং প্রথমটি গার্নসি আইসল্যান্ডের মধ্যে এয়ারপোর্ট রয়েছে এবং সেকেন্ড আলড্রেনি আইসল্যান্ডের মধ্যে এয়ারপোর্ট রয়েছে। আমি আপনাদের তাও দেখানোর চেষ্টা করব, তাহলে ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের সেই রাজধানী দেখানোর চেষ্টা করছি St Peter Port, ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা হ্যাঁ, এটি সাংবিধানিক রাজতন্ত্র হওয়া সত্ত্বেও এই জায়গার যিনি লেফটেন্যান্ট গভর্নর, ওনার দায়িত্ব এই দেশটিকে রক্ষা করা এবং এই দেশকে পরিচালনা করা এবং যিনি লেফটেন্যান্ট গভর্নর হবেন ওনাকে কিন্তু ইউকে দ্বারা নির্বাচন করা হবেন। এবং বলে দিই, এই জায়গা চাইলে নিজে থেকে কোনো রায় এখানে দান করতে পারে এবং নিজে থেকে কোনো আইনকে পাস করতে পারে এবং নতুন আইন, সংবিধান এখানে সব কিছুই নিজে থেকে করতে পারে। আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি সবথেকে ব্যস্ততম এয়ারপোর্ট বেলউইক অফ গার্নসির মধ্যে উপস্থিত সবথেকে ব্যস্ততম এয়ারপোর্ট, যা রাজধানী সেন্ট পিটার পোর্টের পাশেই অবস্থিত। তো বন্ধুরা হ্যাঁ, এই জায়গাটি এমন একটি জায়গা, অনেকেই বলে থাকে এই জায়গাটি হচ্ছে ইউকের একটি অংশ। তো বলে দিই, বেলউইক অফ গার্নসি ইউকের কোনোভাবেই অংশ নয়, এটি হচ্ছে সম্পূর্ণ একটি স্বাধীন অংশ যা ইউকে থেকে সম্পূর্ণভাবে আলাদা এবং চাইলে বেলউইক অফ গার্নসি কিন্তু চাইলে দেশ হিসাবে নিজেকে ব্যাখ্যাও করতে পারে এবং ইন্টারন্যাশনাল মঞ্চে নিজের একটি পরিচয় রয়েছে। সুরক্ষা, ইন্টারন্যাশনাল রিলেশন এবং ন্যাশনালিটি ল সব কিছুই কিন্তু ইউনাইটেড কিংডমের দায়িত্ব এবং এখানে অনেক ইন্ডিয়ান পর্যটক বেড়াতে আসে। তাছাড়া ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে উপস্থিত রয়েছে। দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দ্বিতীয় সব থেকে বড় আইসল্যান্ড এবং দ্বিতীয় জনবহুল আইসল্যান্ড দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। আলড্রেনি, হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে একটি আইসল্যান্ড এবং এই আইসল্যান্ডের মধ্যে একটি এয়ারপোর্ট আপনারা দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই দেশটির মধ্যে দুটি এয়ারপোর্ট রয়েছে এবং প্রথম এয়ারপোর্টটি আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এবং দ্বিতীয় এয়ারপোর্টে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যা আলড্রেনি আইসল্যান্ডের মধ্যে এই এয়ারপোর্টটি উপস্থিত রয়েছে এবং এই জায়গার বিভিন্ন খেলোয়াড় কিন্তু কমনওয়েলথ অফ গেমসে ভাগ নিতে পারবে, যদিও এই দেশটি কমনওয়েলথ অফ গেমসের কোনোভাবেই অংশ নয়। এবং উনিশশো নিরানব্বইতে ব্রিটিশ এবং আইরিশের সদস্য কিন্তু এই জায়গায় আসে এবং কিছু ছোট বড় আইসল্যান্ড এই জায়গায় উপস্থিত রয়েছে যেখানে কিন্তু মানুষ থাকে না। এবং এখানে কিছু এমন উদ্ভিদ এবং প্রাণী লক্ষ্য করা যায় যা অন্যান্য জায়গায় দেখতে পাওয়া যায় না। এবং এই জায়গায় এইচ ডি আইয়ের যে যদি আমরা রেটিং দেখি তা দেখতে পাবো অনেক উচ্চ স্তরে, যা zero point nine seven five. এবং এই জায়গায় যখন জোয়ার হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে এই জায়গার যে সমুদ্রের তীরবর্তী এলাকা খুবই ভয়াবহ রূপ কিন্তু ধারণ করে, যা হাই টাইডের সময় সেখান থেকে কিন্তু মানুষকে সরিয়ে আনা হয়। এবং কিছু প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের ফলে এই জায়গার বিভিন্ন অংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যদিও এটি ইংলিশ চ্যানেলের উপর উপস্থিত রয়েছে, তাই এখানে প্রাকৃতিক বিপর্যয় কিন্তু বারে বারে লক্ষ্য করা যায়। এবং ভারতের রাজদূত ব্রিটেন থেকে এই দেশটিকে নেতৃত্ব করে এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো বেলউইক অফ গার্নসির যে ন্যাশনাল অ্যান্থাম, পপুলেশন এবং ইন্ডিয়ান কত থাকে। ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে ন্যাশনাল অ্যান্থাম এখানে লিখে দিয়েছি। তাছাড়া অফিসিয়াল নাম আমি এখানে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন বেলউইক অফ গার্নসি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি এখানে লিখে দিয়েছি এই জায়গার যে অফিসিয়াল নাম। তাছাড়া এই দেশের যে রাজধানী দেখানোর চেষ্টা করছি এবং সবথেকে বড় শহর St Peter Port এবং ভাষা ইংলিশ, তাছাড়া ফ্রান্স এবং জার্মানি। ধর্ম যদি আমরা দেখি দেখতে পাবো খ্রিস্টান এবং এই জায়গার আজকের দিনে যিনি রাজা ওনার ব্রিটেনেরও রাজা চার্লস থ্রি এবং লেফটেন্যান্ট গভর্নর ওনার নাম Richard Cripwell এবং এই জায়গার যিনি বেলিফ ওনার নাম রিচার্ড McMahon. এনাদের আমি আপনাদের ছবি দেখানোর চেষ্টা করব। তাছাড়া ভালো করে দেখলে বুঝতে পারবেন এনাদের নামও লিখে দিয়েছি। টোটাল এরিয়া ভালো করে দেখলে বুঝতে পারবেন যা পৃথিবীর মধ্যে দুইশো তেইশ নম্বরে আসে এবং খাওয়ার জল জিরো পার্সেন্ট, যা ভারতবর্ষে নাইন পার্সেন্ট। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে লিখে দিয়েছি, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন এই জায়গার যে টোটাল জিডিপি এবং এই জায়গার যে কারেন্সি জিবিপি পাউন্ড স্টার্লিং আপনারা দেখতে পাবেন। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন ড্রাইভিং সাইড লেফট এবং এই জায়গার যে calling code plus four four যা ব্রিটেনের কলিং কোড। আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই জায়গার যে পপুলেশন ভালো করে দেখলে বুঝতে পারবেন সিক্সটি থ্রি থাউজেন্ড এখানে পপুলেশন এবং ইন্ডিয়ান পপুলেশন একশোরও বেশি এখানে ইন্ডিয়ান থাকে, কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে উপস্থিত রয়েছে। তো বন্ধুরা চলুন দেখানোর চেষ্টা করবো বেলউইক অফ গার্নসি পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত। ভালো করে দেখলে বুঝতে পারবেন গ্লোবাল ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করছি। তাছাড়া রাজধানী এবং রাজধানীর আশেপাশে থাকা সুন্দর সুন্দর শহরের ছবি দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখছেন তো বন্ধুরা বেলউইক অফ গার্নসি কিছু দূরে কিন্তু রয়েছে আটলান্টিক মহাসাগর, প্রায় আশি কিলোমিটার দূরে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং এটি হচ্ছে ব্রিটেনের অনেক সংবিধানকে মানে, তাই এই জায়গায় ব্রিটেনের দিক থেকে যদি আমরা দেখি পর্নোগ্রাফি কিন্তু লিগ্যাল। এবং এই জায়গার রাজধানীর যে প্রতীক চিহ্ন অর্থাৎ সেন্ট পিটার পোর্টের প্রতীক চিহ্ন আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং St Peter Port কোথায় তাও আমি আপনাদের লোকেশনের সাহায্যে দেখানোর চেষ্টা করছি। বিবিসি এখানে অ্যাক্টিভ রয়েছে যা নিউজ চ্যানেল। তাছাড়া ভালো করে দেখলে বুঝতে পারবেন বিভিন্ন গভর্নমেন্ট হাউস আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন বিভিন্ন পর্যটক যেই সব জায়গায় যায় এবং বড় চার্চ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে বিদেশি পর্যটক এখানে বেড়াতে আসে এবং এখানকার বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল খেলায় কিন্তু ভাগ নেয়। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের এয়ারপোর্ট দেখানোর চেষ্টা করছি। এখানে দুটি এয়ারপোর্ট রয়েছে এবং প্রথম এয়ারপোর্টটি এবং সবথেকে ব্যস্ততম এয়ারপোর্ট সেটা হচ্ছে গার্নসিতে উপস্থিত রয়েছে এবং সেকেন্ডটি যে এয়ারপোর্টটি রয়েছে সেটা হচ্ছে আলড্রেনিতে উপস্থিত রয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন বিভিন্ন অংশ আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা সরকারি পদে থাকা বিভিন্ন মানুষের ছবি দেখানোর চেষ্টা করবো, তাছাড়া পয়সাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন বেলউইক অফ গার্নসি সরকারি পদে থাকা বিভিন্ন মানুষের আমি আপনাদের ছবি দেখানোর চেষ্টা করছি। যিনি আছেন রাজা, লেফটেন্যান্ট গভর্নর এবং বেলিভ রিচার্ড, আমি আপনাদের এনাদের ছবি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এটি হচ্ছে গার্নসি আইসল্যান্ড বা মূল আইসল্যান্ড, যেখানে সব থেকে বেশি মানুষ উপস্থিত রয়েছে। তো বন্ধুরা আমি আপনাদের বললাম ইউরোপ মহাদেশের একটি স্বাধীন দেশ বা বিভিন্ন ন্যাশনাল মঞ্চে বা ইন্টারন্যাশনাল মঞ্চে ইউকের একটি বিদেশি অঞ্চল বেলউইক অফ গার্নসি সম্পর্কে আমি আপনাদের বললাম। আরও অন্যান্য দেশের সম্পর্কে জানতে হলে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার। এই দেশ আরও অন্যান্য দেশের বড় বড় নিউজ জানার জন্য এই চ্যানেলের কমিউনিটি পোস্ট, ওখানে আপনারা নজর রাখবেন।